কি অবস্থা হোসেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই দেখো না, বাড়িতে আইলাম, সবাই খালি কো আসতে আইলাম, আওয়ার পরে দেখো তোমার কাজের কি চাহিদা দেখছো ড্রিমেন, এই যে ধান ক্ষেত সব নিয়ে যাচ্ছে, কাজ করতেছে।
হুম হুম।
তারপরে এখন যাবো তাল গাছে। এই তাল গাছে আমরা কত আগে আইতাম দেখছো, তুমি কি খেয়াল করছিলা? এই তাল
কত আইছি, আপনার তাই না?
এই পর্যন্ত পুরো, এই পর্যন্ত পানি হয়, হ্যাঁ পানিতে আমরা নাই হাতার বাইরে, তারপর তাল গাছে গিয়ে তাল খাইতাম, ই করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভরে গেছে কি? ভরে না এবার শেষ।
বড় শেষ। হুম, সবাই গেছে।
ওটা ও বাড়ি করছে কাটা ওইটা?
বাড়ি কোথায় ডক্টরে?
হুম, ওই যে বাড়ি করছে যে,
হুম।
কোন ডাক্তারে করলো? আমগো এলাকার?
হ্যাঁ, এলাকা ডিভাইন মার্সি হসপিটালের।
ও, আবার পিছন দিয়ে দিছে হইলো কলা গাছ, আর মাঝখানে হলো বাড়ি, আর ওই পাশে জায়গা রাখছে, তাই না?
হুম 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 হুম।
ওগো এমনি বন্যা হলে কোনো প্রবলেম হয় না?
কোনো সমস্যা নেই।
আসলে মানে কি বলবো, বলার কিছু নাই। যেহেতু গ্রামে আসছি, আপনারা কম বেশ জানেন, আপনারা অনেকে শহরে থাকেন, গ্রামে থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন। তো থাকার মাঝে মাঝে একটু মাঝে মাঝে আসলে ভালো লাগে গ্রামে। এই যে যেরকম ধান ক্ষেত, বিভিন্ন জনের বাড়ি ঘর করছে, বিভিন্ন বাড়ির গাড়ি ঘোড়া, তারপরে যে তাল গাছ, হয় না যে তালের একটা বাগান, এটা আগে আমরা সবসময় যাইতাম, এখন আজকে যাবো, আপনাদের দেখাবো একটা জিনিস, আহেন, না দেখলে বিশ্বাস করবেন না। এটা তো কি মামা, এই ধান ক্ষেতটা নিয়ে নিচের থেকে গ্রামের বাড়ি আসলে কি জানো। আসসালামু আলাইকুম, ভালো আছেন গো? সুমন ভাই কি আহে না?
কোন ভাই কই?
দেখতো ও, তাহলে যাইতাছি, দেখা করতে আইছে তো, মানে বাইরে আর যায় নাই? কয় মাস ছুটিতে আছে? 3-4 মাস। ও আচ্ছা, যাই হোক, আমাদের বাড়ির পাশে কাকা, কারণ ওনার ছেলে সৌদি গেছে, অনেকদিন যাবত কাজ করতেছিল। তো দেখতে আছেন সব তাল গাছ, এই তাল গাছ প্রত্যেকটা তালাই তো আমরা বন্যার সময় মানে এই নিচ দিয়ে পুরাটা একবারে এই রে আমাদের ধান ক্ষেত, ওই টমেটো ক্ষেতটা যে দেখাইলাম, ওই ক্ষেতের থেকে ধরে পুরাটা একবারে বন্যা থাকতো, হ্যাঁ পানি পুরা ভরা। আমরা আমাকে বাসা থেকে আমরা নৌকা নিয়ে হেন আইতাম, আয় হেরে তাল গাছে তাল খাইতাম, শয়তানি করতাম, বিভিন্ন বন্ধুদের নিয়ে আড্ডা মারতাম। এগুলো আসলে না, এই স্মৃতিগুলো মনে পড়ে। এখন কিন্তু কেউ নাই, কারণ আমি বহুদিন পর গ্রামে আসছি। তো আসার পরে আমার বন্ধুরা, আমার যে আমার ভাই বেড়াদার এখন কেউ নাই, শুধু আমি আসছি অনেকদিন পর আমার ফ্যামিলি নিয়ে, আমার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আসলাম ঢাকা থেকে, এই যে এই ঘোরার জন্য, শুধু আপনাদের এইগুলো দেখানোর জন্য। আর আমাদের ভিডিওটা যারা যারা দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের জন্য ভিডিও করা না বললেই না। কিন্তু আরেকটা জিনিস, যে যেহেতু আমরা এই তালের বাগান আসছি, আপনাদের ঘুরে আমি সব দেখাইলাম। আর যে যেখান থেকে দেখতেছেন সকলকে ধন্যবাদ, সুস্থ থাকবেন। আর একটা কথা হচ্ছে, আমাদের যে বড়ই গাছ, বড়ই গাছটা দেখাও তুমি।
হুম।
এই বড়ই গাছে আসলে এখন কি বড়ই নাই টোটাল, খাওয়া শেষ সাফা।
বড়ি শেষ, একদম সব শেষ। হুম।
দেখেন আমি বড়ই গাছে আসতেছি, এই হলো বড়ই গাছ। মানে এটাকে বলে বড়ই গাছ, আবার প্লাস হচ্ছে টিকর বলে। টিকর কি কারণে বলে জানেন? আমাদের গ্রামে প্রত্যেকটা জায়গায় যেগুলা বিল, ওগুলোর ভিতরে একটা গাছ থাকে, বিলের মাঝে মাঝে গাছের সেখানে একটা টিকর থাকে, এই টিকরটা হচ্ছে এটাকে বলে টিকর। কিন্তু আমরা কোনো সময় টিকর বলতাম না, আমরা জাস্ট খালি বলতাম যে এটা আমাদের বড়ই গাছ, এটা আমাদের তালের বাগান। আর দেখে কি পরিমাণ বড়ই, যে দেখো, বুঝছেন, দেখছো নষ্ট হয়েছে যে বড়ই, দেখো কাক পুকিয়ে খায়া পরে একবার ভরে ফেলাইছে বড়ই, কি পরিমাণ যে বড়ই নষ্ট হয়েছে। এগুলো মনে কি পারছে এত তাড়াতাড়ি, কিন্তু এত দ্রুত কিন্তু বড়ই কিন্তু শেষ হওয়ার কথা না আমাদের এই গাছ থেকে, তাই না?
ও বাইরে সবাই খেলায়। অবশ্যই। হুম হুম হুম।
কারণ আমাদের দেখেন এটা কিন্তু মানে কারো সম্পত্তি না, এটা এক সময় একটা ব্রিটিশ থাকতো আমাদের এলাকায়, সেই ব্রিটিশের জায়গাটা, এই জায়গার ভিতরে কোনো রকমের কোনো বাধা নাই, যে কেউ লোক আসতে পারে। আর যখন বন্যা হয় তখন দেখা গেছে এই যে জায়গাটা, এদিকে দেখাও, এই পুরা এই জায়গাটা আপনি ভরে যায় পানিতে, মানে রাস্তাঘাট সব ডুবিয়ে যায়, কিন্তু আমাদের এই জায়গাটা ডুবায় না, এই টিকটটা ডুবায় না। কারণ টিকটটা এই কারণে ডুবায় না, কারণ এই বিলের থেকে, এই বিলের থেকে আমাদের টিকটটা উঁচা, বিলের থেকে আমাদের টিকটটা উঁচা দেখে আমাদের এই টিকট কোনো সময় ডুবে না, এটা সবসময় পানির উপরে থাকে, যার কারণে আমাদের অনেকে অনেকে অনেক দূরে থেকে আসে, আইসা এই টিকটে আপনার খাই না, যেটাকে বলে যে খাই। আবার কেউ আছে যে বন্যা হয়েছে, বন্যার কারণে এনে অনেকে অনেক দিন যাবত থাকে, যখন বন্যা পানি কমে তখন অনেকে যার যার জায়গায় চলে যায়। তো আমাদের এটা ঠিকানার জন্য, এটা মানুষ থাকার জন্য, মানুষ ঠাঁই নেওয়ার জন্য, মানুষ বেকারে পড়ছে, সেটার জন্য এই জায়গাটা। তো যাই হোক, তো আমাদের ভিডিওটা দেখবেন। আবার আমি বলতেছি, আর আমার বাড়িতে আমি অনেকদিন পর আসলাম, আমার সাথে অনেকে আছে, আমার ক্যামেরাম্যান, আমার বাইকনা, আমার ছোট ভাই, সবাই আছে। তো ওদেরকে ওরা ক্যামেরার সামনে আসতে চায় না এই কারণে, কারণ ওরা একটু শরম পায়। যেহেতু আমার এই বলতেছে যে মামা ভাই আপনি ঘুরে ঘুরে আজকে সব দেখান, আমি কিন্তু আসলে বহুদিন পর আসছি। মামা তো কত বছর আমি যাচ্ছি জানেন আজকে?
প্রায় 6 বছর।
6 বছর না?
হুম।
6 বছরের বেশি হবে, 6.5 বছরের মতো হতে পারে, যেটুকু সম্ভব।
এরকম এরকম হতে পারে, হ্যাঁ।
কারণ আমি এর আগে বলছিলাম যে আমু আসা হয় না, কারণ আমি কিন্তু ঢাকা থাকি, ঢাকা থেকে আমার আসতে হয় না, ভাড়া লাগে 400 টাকা। মানে যদি আমি রেলে আসি তাও লাগে 250 টাকা, আর যদি আমি হাইস দিয়ে বা যদি বাসে আসি তাহলে এরকমই লাগে।
তো যাই হোক, সবারই আমি সব দেখিয়ে দিলাম আমাদের আশপাশে যাদের জায়গা। ওখানে কি অনুষ্ঠান নিয়ে রনি করে?
বিয়ে বিয়ে।
কাকু বিয়ে এটা?
রনি গো।
রনির কি বোনের?
হুম, ওর বোনের।
রনির বোনের বিয়া।
হুম।
গাছ, এটা বট গাছ না? হ্যাঁ, এই হলো আমাদের বট গাছ।
হ্যাঁ হ্যাঁ।
আমরা বহুদিন পর আসলাম। বট গাছ, আমাদের তাল গাছ, আমাদের জায়গা। আমরা সবসময় যেখানে ছোটবেলায় একটা জিনিস আমি বলি, এই বট গাছে আইসা এই বট গাছে উঠতাম, উইটা এখান থেকে পানি বন্যা আসলে একটা লাফ দিতে ফেলে পড়তাম। আমার ছোটবেলা লাফ দিয়ে আমি মাজায় ব্যথা পাইছিলাম। এটা আজ থেকে আপনার 2000 কত, 2003-এ, তাই না হোসেন?
হ্যাঁ এরকম, হ্যাঁ।
2003-এ আমি ব্যথা হয়েছিলাম। এই বট গাছ, এই আমাদের বিখ্যাত নামকরা বট গাছ আমাদের এলাকায়। তো এটা আমাদের জামালপুর সরিষাবাড়ি এলাকা। আর এখানে অনেকে আসে ঘুরতে, আর জায়গাটা খুবই সুন্দর, আপনাদের সব দেখিয়ে দিলাম। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি দোয়া রইল। তো আর না যাই, আমাদের সব তো দেখিয়ে দিলাম। আমাদের যে জায়গাগুলো আমরা ছোটবেলা খেলতাম, আড্ডা মারতাম, আমরা মাঝখানে বৈশা লুডো খেলতাম, ব্যারিং খেলতাম, আমরা এইভাবে ব্যারিং মারতাম আগে ছোটবেলা। তারপরে হচ্ছে আমরা ক্যারাম খেলতাম, অনেক কিছু খেলাধুলা করছি। আমরা যেগুলা খেলা করছি বা আমরা যে সময় আমরা মজা করছি, আমাদের মনে হয় যে আমাদের ছেলেমেয়েরা এগুলা পাবে না। কারণ আমরা এক সময় যেভাবে চলাফেরা, মানে গোসল থেকে শুরু করে মানে নদীতে পুকুরে যেভাবে আমরা লাফাইছি, আমাদের ছেলে মেয়ে আমাদের এগুলো ওরা দেখতেই পারবে না। কারণ এখন আধুনিক যুগ হয়ে গেছে, সবকিছুই মনে করেন গ্রামে থাকে, লেখাপড়া করে। আমি যখন গ্রামে আসছি, আজকে যে আমি আসছি, আসার পর আমার ছেলে কিন্তু কলের পানি খায় না, পানি গন্ধ আসে, আয়রন আসে। আর ঢাকাতে কিন্তু সাপ্লাই পানি খায় অভ্যস্ত, এই কারণে গ্রামে আসতে চায় না। এই মিষ্টি কুমড়াটাই হয়ে গেছে, তাই না?
হুম হুম হুম।
মোটামুটি ভালোই বড় হয়েছে। এটাতে কিছু করার দরকার ছিল এমনি না রাইখে। মিষ্টি কুমড়া যাক ভালো। ওই যখন হয়েছে কয়েকটা, ওই যে উপরে হয়েছে, ওই যে মিষ্টি কুমড়া। আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, হতে পারে লম্বা, অনেক ইনফরমেশন আপনাদের আমি দিয়ে দিলাম। আমরা আগে আমাদের বন্ধু বান্ধব আমরা একসময় যেভাবে আমরা সময় কাটাইছি, তো সেই জায়গাগুলো আপনাদের আমি তুলে ধরলাম। কারণ আমরা যেগুলা এক সময় মানে ইয়া করছি, আমরা ঘোরাফেরা করছি, মনে হয় না যে আমাদের ছেলে মেয়েরা পাবো না। আর আজকে আমি সব দেখিয়ে দিলাম আমাদের তাল গাছ, আমাদের ঘোরাফেরার জায়গা, তো সবই আপনারা দেখতে পাচ্ছেন আমার।